তো গাছগাছড়া সহ, গাছপালা সহ নিরিবিল পরিবেশে অত্যন্ত সুন্দর এই বাড়িটা বিক্রি করবে। যদি কেউ নিতে চান যোগাযোগ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি এই যে সামনে দেখেন, এই যে ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তার সাথে বাজানো এখানে 16 ডিসিমেল একটি বাড়ি আছে। এই যে দেখতেছেন সামনে ওই যে রাস্তা, এই যে গাছপালা, আর এই যে এখানে আছে বিদ্যুতের পিলার, ওয়াইফাই লাইন, ইন্টারনেটের লাইন। আর এই যে গাছপালাগুলো সহ সামনে ছোট একটি পুকুর আছে। এই পুকুর আর বাড়িয়ে জায়গার পরিমাণ হচ্ছে 16 শতাংশ। এই যে সামনে হচ্ছে যাই আর দোকানপাট আছে, এই যে কর্নারে গেলে দোকানপাট, এবং কি আরেকটু সামনে গেলে বাজারঘাট সবকিছু আছে, স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ। আর এটা হলো যে রাস্তা থেকে বাড়ির ইয়াটা ঢুকছে আর কি। তো সামনে আসলে যে ঘর, ঘরটা সহ বিক্রি করে দিবে। আর সামনে ঢুকলে কিন্তু এখানে একটা পুকুর আছে, দেখতেছেন, এই যে পুকুর। তো এই পুকুরটুকু সহ ঘরটা সহ বিক্রি করে দিবে। জায়গার পরিমাণ হচ্ছে 16 শতাংশ। এখানে আসলে দেখেন এই যে ঘর, এই যে টিনের ঘর দেখতেছেন, এই যে এখানে আসলে এই যে টিনের ঘর, এই টিনের ঘরটা সহ বিক্রি করবে। অত্যন্ত সুন্দর বাড়ি, যারা রেডিমেড বাড়ি খোঁজেন। পার্শ্ববর্তী যে আরেকটি ফ্যামিলি আছে দেখতেছেন, ওনাদের বাড়ির পাশের বাড়ি আর কি, সাথে বাজানো এই বাড়িটা বিক্রি করবে। আর এখানে আছে এই যে কর্নার আসলে দেখেন, এই হলো যাই এখান থেকে শুরু করে এই যে গাছপালা, আর এই হলো যে টিন দিয়ে দেখতেছেন চারিপাশে ঘর দিয়ে ঘরটা ঘেরাও করা। অনেক প্রচুর পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে গাছপালা আছে বাড়িতে। এই পর্যাপ্ত পরিমাণ গাছপালা সহ এই বাড়িটা বিক্রি করবে। তো নিরিবিল পরিবেশে ভালো লোকেশনে যারা বাড়ি খোঁজেন তাদের জন্য অত্যন্ত সুন্দর। যারা গাছ প্রেমী আছেন, গাছের জন্য অনেকে মায়া দয়া এবং কি গাছ দেখলে অনেকে পছন্দ করেন, তো তাদের জন্য অত্যন্ত সুন্দর। এই যে দেখতেছেন ঘরটা সহ কিন্তু দিয়ে দিবে। এ হলো যে দেখতেছেন বাড়ি, বাড়ির পরিমাণ হচ্ছে আমি আবার বলতেছি 16 ডিসিম। আর যারা কড়া বোঝেন 8 কড়া, আর যারা ঘন্টা বোঝেন 2 ঘন্টা। তো এই দুই দুইটা ঘর আছে, এই ঘরটার সহ। এই যে দেখতেছেন গাছপালা, এই পাশেও দেখছেন পর্যাপ্ত পরিমাণ, প্রচুর পরিমাণে গাছপালা আছে। তো গাছগাছড়া সহ, গাছপালা সহ নিরিবিল পরিবেশে অত্যন্ত সুন্দর এই বাড়িটা বিক্রি করবে। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই বাড়িটার ঠিকানাটা আমার কাছে ফোন করে জেনে নেবেন, দাম আর ঠিকানাটা আপনারা জেনে নেবেন ফোন করে। এ হলো যে ফাঁকা রাস্তা, উঠলে কিন্তু।